তারা কত হাজার কোটি টাকার মালিক হয়েছে। এই দুর্নীতিবাজ উপদেষ্টাদেরকে দিয়ে এই দেশে সংস্কার তো হবে না, এই দেশে সুষ্ঠু ভোট হবে না। বাংলাদেশের মানুষ একটা গণতান্ত্রিক বাংলাদেশ চায়, এখানে সুষ্ঠু নির্বাচন চায়, আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই। কিন্তু আমাদের মনে হচ্ছে যে গত এক বছর বাংলাদেশের কোনো জায়গায় শান্তি নাই। কিন্তু বাংলাদেশের যিনি আপনারা জানেন প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। কিন্তু গত এক বছর বাংলাদেশের কোন জায়গায় শান্তি আছে কিনা আপনারাই বলুন। বাংলাদেশের কোন জায়গায় শান্তি নাই, প্রত্যেকটা জায়গায় অরাজকতা চলছে, লুণ্ঠন লুটতরাজ চলছে, মানুষের জানমালের নিরাপত্তা নাই, নারীদের কোনো ইজ্জতের নিরাপত্তা নাই। তাই এই অন্তর্বর্তী সরকার দিয়ে বাংলাদেশের জনগণের কোনো নিরাপত্তা হবে না, এই দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। আপনারা জানেন, অনেকে বলে থাকে যে আমাদের এই অন্তর্বর্তী সরকারকে আমেরিকা বসাইছে, তাদেরকে নামানো যাবে না। আরে মহামুসিবত, আফগানিস্তানের হামিদ কারজাইকে আমেরিকা বসাইছে, কিন্তু বেশি দিন টিকিয়ে রাখতে পারে নাই। অং সান সুচিকেও আমেরিকা নোবেল পুরস্কার দিয়েছে, কিন্তু তারে বাইরে রাখতে পারে না, সে এখন জেলে আছে। তাই বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার যদি মানুষের জানমালের নিরাপত্তা দিতে না পারে, নারীদের ইজ্জতের নিরাপত্তা দিতে না পারে, তাহলে অন্তর্বর্তী সরকারকেও বাংলাদেশের মানুষ আর বেশি দিন ক্ষমতা রাখবে না। কারণ বাংলাদেশের মানুষ দীর্ঘমেয়াদী কোনো অন্যায়, অবিচার, জুলুমকে মেনে নেয় না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশে আজকে প্রতিদিনই সব জায়গায় যে মব সন্ত্রাস চলছে, হ্যাঁ, মব সন্ত্রাস, অর্থাৎ আমরা মনে করছি এই মব সন্ত্রাস বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এই মব সন্ত্রাস অন্তর্বর্তী সরকার নিজেরাই সংগঠিত করছে। আপনারা জানেন, কিছুদিন আগে অন্তর্বর্তী সরকারের যে প্রেস সচিব শফিকুল্লাহ সাহেব বলছিলেন যে এরা মব নয়, এরা হচ্ছে প্রেসার গ্রুপ। তাহলে কি বোঝা যায়, এই প্রেসার গ্রুপ নামক এই মব দিয়ে অন্তর্বর্তী সরকার এই দেশে মাজার ভাঙছে, মসজিদ ভাঙছে, মন্দির ভাঙছে, গির্জা ভাঙছে, প্যাগোডা ভাঙছে। তাই এই মব সন্ত্রাস অন্তর্বর্তী সরকারের একটা মব বাহিনী বলে আমরা মনে করছি। সংগ্রামী বন্ধুগণ, ইসলামের ভিতরে অনেকগুলো মাযহাব আছে, অনেকগুলো তরিকা আছে। এক একজন এক এক মাযহাবের ভিত্তিতে, এক এক তরিকার ভিত্তিতে সেই মহান আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করে। আপনারা জানেন যে রাজবাড়ির নুরুল পাগলা, সে হয়তো ভিন্ন তরিকার হতে পারে, ভিন্ন আকীদার হতে পারে, কিন্তু সে একজন মুসলিম ছিল। তার লাশকে কবর থেকে উঠিয়ে পুড়িয়ে দিয়ে তাকে ডাইরেক্ট মুসলমান ধর্ম থেকে হিন্দু ধর্মে রূপান্তরিত করে দিয়েছে এই তৌহিদি জনতা নামক কুলাঙ্গারেরা। কারণ সে তো কখনো হিন্দু ছিল না, নুরুল পাগলা তো মুসলিম, হয়তো তার আকীদা, তার তরিকা ভিন্ন হতে পারে, কিন্তু তাকে হিন্দু ধর্মে মতো লাশ পুড়িয়ে দেওয়া হবে কেন? এই যে তৌহিদি জনতা, এরা বাংলাদেশে এখন যে জনগণের উপর যেভাবে লুণ্ঠন করছে, যে মানুষের জানমালের উপর হামলা করছে, বিভিন্ন জায়গায় এরা ভাঙচুর করছে, এটা এই তৌহিদি জনতার নামক এই কুলাঙ্গারদের বিরুদ্ধে বাংলাদেশের